বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার কাছে একটি নাতাশা বোর্ডের আইপিএস এসেছে। এটির প্রবলেম হচ্ছে আউটপুট ভোল্টেজ প্রবলেম। দেখতে পারতেছেন ইনভার্টারটি অন করার পর আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে 190। যার যার আইপিএসে যে এরকম হবে যে আউটপুটের ভোল্টেজ বসে গেছে, আমরা টেকনিশিয়ান বাইরে আমরা প্রথমে চোখ বন্ধ করে আগে এই ভেরিয়েবলটি চেঞ্জ করব। চলেন আমরা ভেরিয়েবলটি চেঞ্জ করে তারপর দেখা যাক। এই যে আমি এখানে 203 ভেরিয়েবলটি চেঞ্জ করছি, পাশাপাশি যেহেতু 503 ফ্রিকোয়েন্সির ভেরিয়েবলটিও অনেক পুরান হয়ে গেছে তাই আমি ওটাও চেঞ্জ করে দিয়েছি। এখন দেখতে পারতেছেন চার্জিং এম্পিয়ারটিও একুরেট নিচ্ছে, পাশাপাশি ইনভার্টার আউটপুট ভোল্টেজটিও একদম একুরেট হয়ে গেছে। তো দোকানে অনেক কাজের চাপ ছিল তাই দেখাতে পারিনি ভেরিয়েবলটি চেঞ্জ করা। তো দেখুন এখন ইনভার্টারটি অন করব এবং আউটপুট ভোল্টেজটি আগের জায়গাতেই চলে এসেছে। যে ইনভার্টারটি অফ করলাম, এসি লাইনটি অফ করলাম, ইনভার্টারটি অন হয়েছে, দেখতে পাচ্ছেন 290 ভোল্টেজ আইসা গেছে। এখন লোড দেওয়ার ফলে ভোল্টেজটা কিছুটা স্টেবল হয়ে যাবে, অর্থাৎ কমে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।